ঘন্টার পর ঘন্টা বসে আছেন, যিনি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, চট্টগ্রাম ৮ আসনের গণমানুষের নেতা, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, সাবেক চট্টগ্রাম মহানগর বিএনপির সিনিয়র সহসভাপতি, সাবেক সফল ছাত্র নেতা, অত্র এলাকার কৃতি সন্তান, আমার শ্রদ্ধেয় অভিভাবক জনাব আলহাজ আবু সুফিয়ান সাহেব। জনাব আলহাজ আবু সুফিয়ান ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আট আসনের মাঠে, সুফিয়ান ভাইয়ের মাঠে, জেলার মাঠে।
মধ্য দিয়ে এক্কান নতুন ভাবে আঁরার অধিকার, আঁরার মালিকানা আঁরা ফেরত পাই, ঠিক কিনা? এখন যারা বিগত 15 বছর আঁরার অধিকার হরণ গইজ্জে, আঁরারে বেক নেতা কর্মী মিথ্যা মামলা দিয়ে, আঁরারে ভোট কেন্দ্র ভোট দিতে দিলে, আঁরারে সন্ত্রাসী বাহিনী দিয়ে লাঠি সোঁটা দিয়ে কিনে দিয়ে কোবাই, মুখ মারি, ভোট কেন্দ্র তারা ভোট দিতে ন দেয়, ঠিক কিনা? এখন ইতারা তো বিএনপির খুব কম লাগে বলে। ইতারা তো বলে এখন বিএনপির বেশি কম না, বিএনপি ভাই আগে দিন হই, বিএনপি এদেশর জনগণর দল, ভালা মাইনষর দল। হনো সন্ত্রাসী, চাঁদাবাজ, হনো বোমাবাজ, দুর্নীতিবাজের স্থানে বিএনপি সাধারণ।
আপনারা আজকে যে একত্রিত ভাবে এই অনুষ্ঠানকে সফল করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাচ্ছি, আপনাদের এই পূর্ব 16 এলাকায় যারা যে স্থানে আছেন, আপনাদের পার্শ্ববর্তী নিরীহ কোনো মানুষ যেন নির্যাতিত না হয় আমাদের কারণে, আমাদের বিএনপির কারণে কোনো নিরীহ মানুষের নির্যাতিত না হয়, আপনারা খেয়াল রাখবেন। আগামী দিনে রাজনীতি হবে জনগণের জন্য। জনগণের এখন আমাদের সুসময়, আমরা দুঃসময় অনেকে খবর নিতে পারিনি, অনেকে আমাদের খবর নিতে পারেনি।
বিএনপি চেয়ারপারসন, বাংলাদেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী, সেনানী যুদ্ধের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় পূর্ব 16 বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই বিশেষ পূর্ব 16 বিএনপি সাধারণ সম্পাদক এবং জনপ্রিয় নেতা, কাউন্সিলর, সাবেক
বাংলাদেশ আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া এবং আলোচনা সভার স্নেহাস্পদ সভাপতি, 6 নম্বর পৌরসভা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক।
সবচাইতে বাংলাদেশের কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, পঙ্গু হয়েছেন, আমি তাদেরকে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং যারা ইন্তেকাল হয়েছে আমি তাদেরকে তাদের রুহের মাগফিরাত কামনা করছি, তাদের পরিবার পরিজন।
এটা আল্লাহ, আসলে আমি কখনোই কোনো পদ পদবিতে ছিলাম না, আসলে ছিলাম না। সম্মান করে দেয়, সম্মান করে দেয়, মহব্বত করে বলে।
দেশনেত্রী ও আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রূপমূর্তি ও আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল 6 নম্বর ওয়ার্ড শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক
আমাদের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখানে আজকে সমগ্র বাংলাদেশে হাজারো নেতা কর্মীর ভিড়ে আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ যে 15টি বছর যে আন্দোলন সংগ্রাম করে রাজপথে আজকে একটা সুদিন আমাদের মাঝে এনে দিয়েছে, তাদেরকে যেন, সেই সমস্ত নেতৃবৃন্দদেরকে যেন আমরা যেন অবহেলা না করি, তাদেরকে যেন আমরা মন থেকে তাদের
বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা জনাব হাসান মিলন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি চট্টগ্রাম ৮ আসনের গণমানুষের নেতা, আমাদের সকলের রাজনৈতিক অভিভাবক, স্বৈরাচারের সাথে হাসিনা বিরোধী আন্দোলনের আপসহীন নেতা জননেতা জনাব আবু সুফিয়ান ভাই আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন।
6 নং ওয়ার্ড বিএনপির সম্মানিত বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক সফল কাউন্সিলর জনতা জনাব হাসান মিলন ভাই আমাদের মাঝে আজকের এই
দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, আমাদের ওখানে পিছনে অনেক চেয়ার খালি পড়ে আছে, আপনারা আমাদের মাঝে মিছিল সহকারে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল 6 নম্বর ওয়ার্ড যুবদলের নেতা, 6 নম্বর যুবদলের নেতা মোহাম্মদ রুবেল, মোহাম্মদ মান্নার নেতৃত্বে এক মিছিল সহকারে আমি তাদেরকে করতালির মাধ্যমে অনুরোধ জানাচ্ছি। রুবেল, সবাইকে পরিচয় পর্ব শেষ করে, রুবেল, রুবেল, সবার পরিচয় পর্ব শেষ করে তোমার যারা আছে তোমার সাথে সবাইকে পিছনে বসে, সবাইকে পিছনে বসে জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের কাছে অনেক অনেক চেয়ার ওখানে খালি আছে, আপনারা সারিবদ্ধভাবে ওখানে বসে পড়ুন। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আমাদের সাবেক প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমান সাহেবের সওয়াব পৌঁছে দিন। ওনার কলিজার টুকরা সন্তান আরাফাত রহমানের সওয়াব পৌঁছে দিন। এবং এই সংগঠনের সাথে জড়িত সারা বাংলাদেশে যত নেতা নেত্রীরা বিভিন্ন জায়গায় ইন্তেকাল করে দাফন হয়ে আছেন, সবার।